জাগিয়া লহ কৃষ্ণ মারে ব্রজবাসী। আজ আমরা আস্বাদন করতে চলেছি ভক্ত সজ্জন ভক্তি রত্নাকর। চলুন ধীরে ধীরে আমরা প্রবেশ করি। আজ আমরা আস্বাদন করব মথুরাপুরীতে মথুরা ধামস্থিত তীর্থ সকলের বর্ণনা। একটু ঠান্ডা পড়েছে। এই তীর্থ, এই দেখো মহাতীর্থ বিশ্রামনাথ নাম। কংসবধী কৃষ্ণ এথা করিল বিশ্রাম। ওহে শ্রীনিবাস এথা নিঃস্ব শিরোমণি, কইল যে অদ্ভুত কর্ম কহিতে না জানি। কিবা স্ত্রী কিবা পুরুষ বালবৃদ্ধ যুবা যত, সবে চতুর্থে ধায় হইয়া উন্মুক্ত। লক্ষ লক্ষ লোক সবে কহে ও ভরাইয়া, সন্ন্যাসী শিরোমণি আইল মথুরায়। ওইছে কত হরি সবে ভাসে নেত্র জলে, অদ্যবাহ করি চতুর্দিকে হরি হরি বলে। ভুবন মোহন গৌরচন্দ্র শোভা দেখি, ফিরাইতে নারে কেহ অমুখী আঁখি। প্রভু পূর্ণ কইলে সর্বলোকে অভিলাষ, বিশ্রাম তীর্থে ওইছে অদ্ভুত বিলাস। বিশ্রামান্তি তীর্থ মাহাত্ম্য বিদিত জগতে, পরম দুর্লভ পদ প্রাপ্তি বিশ্রামতে। সর্বপাপ হরে সংসার ক্লেশ যত, বিশ্রামাদি স্নানের ফল কে করিতে কহিবে কত। আদি বরাহ পুরাণে মথুরাখণ্ডে তত্র তীর্থং মহারাজ বিশ্বস্ত্রীলোক বিসস্রণ প্রমিতা সর্বতীর্থানি বিশ্রান্তিং যৎ ষষ্ঠতম। স্কন্দ পুরাণে মথুরাখণ্ডে উল্লেখ রয়েছে, হে মহারাজ, মথুরার লোক প্রসিদ্ধ বিশ্রামান্তি তীর্থ বিরাজিত, যথায় লোক সর্বতীর্থ ভ্রমণ করিয়া নিত্য বিশ্রাম লাভ করে। তথাপি সুর পুরাণ তথ বিশ্রামাতি তীর্থ তীর্থমং বিনাশয়ম সংসার সর ক্লেশ নিপনম তত্ত্বতীর্থে কৃত্বস্য ন নর সমুক্ত বস্তং প্রত্যকল্পতে। সৌরপুরাণে ইহার পরলোকের সংসার মরুভূমি বিচরণ জনিত ক্লেশ হইতে বিশ্রামপ্রদ পাপ বিনাশং বিশ্রামান্তিনাশক তীর্থ। যে ব্যক্তি তথায় স্নান করিয়া অচ্যুত অর্চন করে সেই সংসার তাপ হইতে মুক্ত হইয়া অমরত্ব লাভ হয়। কলিন্দ পর্বত মথুরাং তথা পুরী পথং চ শোককার্য ভগীরথং সঙ্গমে ফলমুক্তনং তং কলিত সতিকম তথ কোটিং বিশ্রাম কথং বুধ। পদ্মপুরাণে যমুনা মাহাত্ম্যে কলিন্দ নামক উচ্চ পর্বত বিশেষে তদ্রূপ মথুরাপুরীতে পশ্চিম বাহিনী শুকরতলের গঙ্গায় ভাগীরথী সঙ্গমে অতি উত্তম ফল কথিত আছে। যমুনার সে ফল শতগুণ। বিশ্রামাদি তীর্থে যে সকল কোটিগুণ বলিয়া পণ্ডিতগণ বলিয়া থাকেন। তথাপি আদি বরাহ পুরাণ বিশ্রামণং নামং তীর্থ ত্রৈলোক্য বিস্রস্তত যস্মিন সনত নরদেবী মবলোকে মহাতীর্থে। আদি বরাহ পুরাণ। হে দেবী, বিশ্রাম কান্তি নামক তীর্থ সত্যই ত্রিলোক বিখ্যাত, যথায় স্নাত ব্যক্তি আমার বৈকুণ্ঠধাম উপজিত হয়। এই গতশ্রমদেব দেখো রমস্থানে, সর্বতীর্থ ফলপ্রাপ্তি ইহার দর্শনে। সর্বতীর্থস্য যৎস্নানং সর্বতীর্থেষু যৎফলং তৎফলং লভতে দেবী দৃষ্টদেবং গতশ্রম। আদি বরাহপুরাণে বলা হয়েছে, হে দেবী, সর্বতীর্থের স্নানে যে ফল এবং সর্বতীর্থের ফল যে সকল ফল লোক বিশ্রাম তীর্থে গতশ্রমে দর্শন করিয়া লাভ করিয়া থাকে। মথুরায় প্রবাহিত যমুনার 24টি তীর্থ। ওহে শ্রীনিবাস, এই অর্ধ ওহে শ্রীনিবাস, এই অর্ধচন্দ্রস্থিত যমুনার তীর্থ চতুর্বিংশী বিদিত। এই অবিমুক্ত তীর্থ স্থানে মুক্তি হয়, প্রাণ থেকে বিষ্ণুলোক প্রাপ্তি সুনিশ্চয়। অবিমুক্ত নরস্নাত মুক্তি প্রামুত সংশয় তথা পূজ্যতে মম লোকস গচ্ছতি। আদি বরাহ পুরাণে মথুরায় অবিমুক্ত তীর্থে স্নানকারী ব্যক্তি নিঃসন্দেহে মুক্তি লাভ করে। সেইরূপ তথায় প্রাণ ত্যাগকারী ব্যক্তি আমার ধাম গমন করে। এই দেখো পূজ্য তীর্থ, এটা স্নান কইলে সংসারের মুক্ত হয়, বিষ্ণুলোক মিলে। অস্তি চতগুজ্জং সর্বসংসার মোক্ষণং তস্মিন স্নাত নরদেবী মম লোক মহীয়তে। আদি বরাহ পুরাণে হে দেবী, সর্বসংসার বন্ধন হইতে মুক্তিপ্রদ গুহ্য নামক অপার এক তীর্থ আছে, তথা স্নাত ব্যক্তি আমার বৈকুণ্ঠ ধাম পূজিত হয়ে থাকে। দেবর দুর্লভ প্রয়াগ তীর্থ নাম অগ্নিহোষ্ট কমফল মিলে এথা কইলে স্নান। প্রয়াগ নাম তীর্থ দেব অপি দুর্লভম তস্মিন সনাত দেবী অগ্নিহোষ্ট ফলকম লাভেত। সৌরপুরাণে উল্লেখ রয়েছে, মথুরা অন্তর্গত প্রয়াগ নামক তীর্থ দেবগণের দুর্লভ। হে দেবী, তথা স্নানত ব্যক্তি অগ্নিহোষ্ট জপের ফল লাভ প্রাপ্ত হয়। এই কনখল তীর্থ যথা কইলে স্নান পরম সহ্য লাভে পুরাণে প্রমাণ। তথা কনখল তীর্থ গুহ্যতং পরম মম সনত্ত তথাপি নাম মোচ্যতে। কনখল নামক তীর্থ তদ্রূপ আমার অতি গুহ্য তীর্থ, তাতে স্নানমাত্র লোকে স্বর্গে সুখ বাস হয়। এই দেখো মহাতীর্থ তিন্দুক আখ্যান বিষ্ণুলোক প্রাপ্তি হয় এই কইল স্নান। অস্তি ক্ষেত্রং পরম গুহ্যম ত্রিভুক্ষং মম মম নামতা তস্মিন সনত নরদেবী মম লোক মহিতে। আদি বরাহ পুরাণে ত্রিদুক নামে আমার এক অতি গুহ্য ক্ষেত্র আছে। হে দেবী, তথা স্নানত ব্যক্তি আমার ধাম পূজিত হয়। এই সূর্য তীর্থ পাও নাশয় সকলি, এটা তপ কৈলা বিরোচন পুত্র বলি। চন্দ্র সূর্য গ্রহণ সংক্রান্তি রবিবারে, রাষ্ট্রীয় যোগ্য ফল লাভে স্নান যোগ করে। ততঃ পর সূর্যং সর্বপাপমোচনম বৈরঞ্চ বলিনং সূর্যংস্তিং পুর। আদি যস্মিন সংক্রান্তি গ্রহণ সূর্যয়ং তস্মিন তং নরদেবী রাজস্ব লভয়ত। আদি বহরা পুরাণে। তারপর সর্বপাপ বিমোচিত সূর্যতীর্থ বিরোচন পুত্র বলি মহারাজ তথায় সূর্যের আরাধনা করেছিলেন। হে দেবী, রবিবারে সংক্রান্তিতে, রবি সংক্রান্তিতে ও চন্দ্র সূর্যের গ্রহণে এ তীর্থে স্নাত ব্যক্তি রাষ্ট্রীয় যজ্ঞ ফলে লাভপ্রাপ্ত হয়।